আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম কেমন আছেন? আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর আনুগত্য করুন। আর বিশেষ করে দাড়ি টুপি রেখে যারা বাইরে সফর করছেন, তো তাদের উদ্দেশ্যে একটা আমার ছোট রিকোয়েস্ট, তারা যেন এটা আমল করেন। সেটা হচ্ছে যে যখনই বাইরে বেরোবেন তখন নিজের শরীরকে হ্যাঁসার করে বেরোবেন, অজু করে হ্যাঁসার করে নেবেন আয়াতুল কুরসির মারফতে। এক নম্বর, যদি আয়াতুল কুরসি হয়তো খুব ভালো, যদি ওটা না পারেন তাহলে অন্তত এইটা বলবেন, ফাল্লাহু খায়রুন হাফেজুন ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আমার ভিডিওটা রিপিট করে শুনে নেবেন। আরেকটা আছে, সেটা হচ্ছে সূরা তওবার শেষের আয়াত, ফাইন আল্লাহু ফাকুল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই একটা হলো। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ঘেরাবন্দি করে রেখেছিল মক্কা শহরে কাবার ভিতরে, বেরোলেই হত্যা করব, তখন জিব্রাইল আলাইহিস সালাম ওনাকে দুটো আয়াত শিখিয়ে দিয়েছিলেন। একটা হচ্ছে রব্বি আদখিলনি মুদখালা সিদকিউ ওয়াখরিজনি মুখরাজা সিদকিউ ওয়াজাল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। এটা একটা। দু নম্বরটা হচ্ছে সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত। এই দুটো আয়াতকে পড়ে বাইরে বেরোবেন। অজা আলনি মিন বাইনি আইদিহিম সাদ্দাউ ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগসাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এইগুলো পড়ে হ্যাঁসার করে বাইরে বেরোবেন, ঠিক আছে? তো এর আগে আমি তওবার বিষয় পার্ট 4 বানিয়েছিলাম 4/3/2025-এ। ইনশাল্লাহ আজকে তারপর থেকে বানাবো, তার আগে আল্লাহর নামও সাহায্য নিয়ে নিই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বিস রাহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া কুনুদ্দিনু কুল্লুহু লিল্লাহ। বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহি কাফি। জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা জাযাল্লাহু আন্না মুহাম্মাদান বিমা হুয়া আলুহু। তো যে হাদিসটা বলছি সেটা হচ্ছে তিরমিজি শরীফেও আছে, মুসলিম শরীফেও আছে। তিরমিজির হাদিস নম্বর হচ্ছে 3469, পেজ নম্বর হচ্ছে 1003। সহি মুসলিম শরীফের হাদিস হচ্ছে 6797 98, 6797 আর 6798, পেজ নম্বর হচ্ছে 1024।
তো এই হাদিসটা এবার শোনাচ্ছি যে হযরত আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি যখন মৃত্যুমুখী অবস্থায়, যখন সাহাবীরা ওনার সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন, তো তাদের কাছে বললেন তাদের উদ্দেশ্যে যে আমি তোমাদের থেকে একটি হাদিসের বিষয় গোপন করে রেখেছিলাম। মানে তখন মৃত্যুর অবস্থাতে তার মনে পড়ে গেছে, ইমানদার ব্যক্তি যাতে ওটা সাথে নিয়ে কবরে না যায়, দুনিয়াকে দিয়ে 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 যাচ্ছে, যেন দুনিয়ার মাল যেন না নিয়ে যায়, তো এই আমলটা দিয়ে যাচ্ছে। অনেকজন আছে দেখবেন আমল জানে, তার কাছে শিখতে যাবেন কোনোদিন শিখাবে না, এই দেবো দেবো করতে করতে একদিন হট করে মরে যাবে, সে সমস্ত নিয়ে যাবে, এর জন্য তাকে কৈফিয়ত দিতে হবে, তার ছাড় নেই। সে দুনিয়ার মানুষ যদি কেউ শিখতে যায়, তাকে যদি না শেখায়, সামনে থেকে যেটুকুন জানেন সেটা তো শিখিয়ে দেওয়া, সামনে থেকে শিখিয়ে দেওয়া জরুরি, এটা আল্লাহর হুকুম। আর যদি কেউ শিখতেছে তাকে যদি না দিয়েছেন, তাহলে ওই ব্যক্তিকে কিয়ামতের দিন মানে দুটো পায়ের মাঝখানে মাথাটা ভরে দেবে, মানে এরকমভাবে মাথাটা পায়ের মাঝে, মানে হাঁটুর মাঝখানে ঘুটনার ওখানে বেঁধে জাহান্নামের দেওয়ালে আছাড় মেরে মেরে আপনার শরীরটাকে বাড়াবে। যে ব্যক্তি কাছে ইলিম জানার জন্য কোনো ব্যক্তি এলো, তাকে সে শিখালো না জানার পরে, সেই ব্যক্তির জন্য বলা হচ্ছে। যাই হোক, তো ইনি সাহাবী মানুষ, ইনার কাছে বয়স হয়ে যাওয়ার কারণে হোক আর কোনো কারণবশত ইনার মস্তিষ্কে ছিল না, কিন্তু মরার সময় আল্লাহ ওনাকে ইয়াদ করিয়ে দিয়েছেন আর ইনি যাওয়ার সময় এটা দিয়ে গেছেন। হাদিসটা কি? সেটা হচ্ছে যাহা মানে উনি বলছে যে গোপন করে রেখেছিলাম যাহা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছিলাম। এইবার বলছে হাদিসটা, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমার উদ্দেশ্যে মানে ওনার উদ্দেশ্যে, সেটা পারম্পরিক হিসেবে না উনি এটা ছড়িয়ে দিলেন সাহাবীদের উদ্দেশ্য, বা সেটা আমাদের কাছ পর্যন্ত চলে এলো হাদিসের মারফতে, তো সেটা আমাদের উদ্দেশ্য হচ্ছে। তো এইবার হাদিসটা কি বলেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ অবশ্যই এমন এক মখলুককে সৃষ্টি করতেন যাহারা গুনাহ করত এবং লজ্জিত হয়ে ক্ষমা চাইতো আল্লাহর কাছে, অতঃপর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। এই হাদিসটা হচ্ছে এটা। দ্বিতীয় হাদিস সেম এরকমই, সেটা হচ্ছে সেই মুসলিম শরীফের হাদিস 6799, আর পৃষ্ঠা নম্বর তো বলে দেওয়া হয়েছে 1024 নম্বর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা বর্ণিত। তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার কসম জিনার হাতে আমার জীবন। তার মানে এতে মিথ্যার কোনো ইয়েই নেই বা কোনো রকম সন্দেহ করাটাও গুনার কাজ হবে। এবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে তোমরা গুনাহ না করলে আল্লাহ অবশ্যই তোমাদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটি জাতিকে সৃষ্টি করতেন যাহারা গুনাহ করে ক্ষমা ভিক্ষা করতো আল্লাহর কাছে, আর আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। এই দুটো হাদিস বললাম, মানে মানুষ হয়েছে বলে যে গুনাহ হয়ে গেছে বলে কোনো সময় ঘাবড়াবেন না যে গুনাহ করে ফেলেছি হয়তো আল্লাহ আমাকে মাফ করে, আল্লাহর উপর ভরসা কোনোদিন ছাড়বেন না, অবশ্যই আল্লাহ মাফ করবেন, যেরামই গুনাহ হোক না কেন। ঠিক আছে, দুনিয়াদারিতে মাফ চেয়ে নিলে তো একদম আলহামদুলিল্লাহ, মৃত্যুর পরেও কিছু কিছু গুনাহ মাফ হয়েছে, সেটা আমি এবার বলছি। সেটা হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে 3470, পেজ নম্বর হচ্ছে 103। তো এতে বলছে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, বরকতময় মহান আল্লাহ বলেন যে হে আদম সন্তান, যতক্ষণ তুমি আমি আল্লাহকে ডাকতে থাকবে এবং আমার থেকে ক্ষমা লাভের আশাই থাকবে যে আল্লাহ অবশ্যই ক্ষমা করে দেবে, যতক্ষণ আমার উপর আশা রেখে দেবে, তোমাদের গুনাহের স্তূপ আকাশের কিনারা বা মেঘমালা পর্যন্তও যদি পৌঁছে যায়, তারপর তুমি আমার কাছে ক্ষমা চাও আর আমি আল্লাহ তোমার সকল গুনাহ মাফ করে দেব। এতে আমি আল্লাহ কোনো ভ্রুক্ষেপ করব না যে আমার বান্দা এত কেন গুনাহ করে ফেলেছে। আর একটা আল্লাহর আর একটা ইয়া আছে, গুণ আছে, সেটা হচ্ছে একটা অন্যায় ক্ষমা হয়ে গেলে, পাপ মার্জনা হয়ে গেলে তার বিনিময়ে একটা নেকি দিয়ে দেয় এক্সট্রা। ঠিক আছে, আবার বলছে আল্লাহ হে আদম সন্তান, যদি তুমি গোটা পৃথিবী ভর্তি গুনাহ নিয়েও আমার কাছে আসো, আমার ওপর আশা রেখে আসো এবং আমার আল্লাহর সাথে কাউকে শরিক না করে থাকো, মানে তোমার ওই ঝুলির মধ্যে যত পাপ করেছে সেই ঝুলির মধ্যে যদি শিরকি গুনাহ না থাকে, তাহলে আমি আল্লাহ তোমার নিকট পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে উপস্থিত থাকবো। তুমি একদম ভয় খেও না, শুধু শিরক করো না, বাকি যেরকমই গুনাহ আনো আমি কোনো একটা ভালো কাজ দেখে তোমায় মাফ করে দেবো। তো এই একটা হাদিস হয়ে গেল। সেই মুসলিম শরীফের দ্বিতীয় আরেকখানা হাদিস বলছি, হাদিস নম্বর হচ্ছে 6816, পেজ নম্বর হচ্ছে 1027। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক মহিলাকে বিড়ালের কারণে জাহান্নামে দেওয়া হয়েছিল। এক মহিলা ইমানদার ছিল, নেককার ছিল, কিন্তু একটা বিড়ালের মানে বরদুয়াতে তিনাকে জাহান্নামে দেওয়া হয়েছিল। সে বিড়ালটিকে পালিত করেছিলেন, ভালোবাসতেন এবং বেঁধে রেখে দিতেন। সময় মতন পানি বা আহার তাকে সঠিক টাইমে দিত না। তার যখন খিদে পেত, ওখানে পশুর যেই পালুক না কেন, পশুর খিদের সময় আমরা দিই না, আমরা যখন খাই তখন দিই। সে আমরা যদি সকাল সকালে যা খেলাম তাই দিলাম, দুপুরে 1টার সময় যখন খাই তখন দিলাম, এবার রাত যদি 8টার সময় খাই কিংবা রাত 10টার সময় খাই, 11টার সময় খাই, আমরা খাওয়ার পরে তারপরে পশুটাকে খেতে দিই। কিন্তু এটা উচিত নয়। আমাদের ক্ষুধার বিষয়টা আলাদা, আমাদের খাবারের ইয়েটাও আলাদা, আর পশু পাখির খিদে এরম হয়, ঘন ঘন হয়, হতে পারে। তো সেই হিসেবে আমাদের সমতুল্য তাকে করা উচিত নয়। তো ওই মহিলা ওরামই করেছিল, মানে তিনি যখন খেতে দিত তখন খেত, তখন ওনাকে বাচ্চার বিয়ে ওই বিড়ালটাকে খেতে দিত, সরি মাফ করবেন। তো এতে কি হতো, ওই বিড়ালটাকে বেঁধে রাখার জন্যে তার যখন পানি পিপাসা পেত কিংবা তার খিদে পেত, তাকে বাঁধার কারণে সে না তো গিয়ে পানি খেয়ে আসতে পারতো অন্য জায়গা থেকে, বা না ছুটকারা মানে বাঁধার কারণে সে বাইরে গিয়ে যে কোনো কীটপতঙ্গ ধরে খেয়ে নিজের খিদে মিটাতে পারতো, সেটাও পারতো না। তো এই অন্যায়ে আল্লাহ তাকে জাহান্নামে দিয়েছে। বোঝা গেল কত ভয়ঙ্কর জিনিস। ওই রকমই যারা টবে গাছ পালেন, আমি এটা থেকে একটু নিজের নিজের জ্ঞানেতে পেয়েছি, আমি যদি কোনো টবেতে গাছ পালি, সে গোলাপ ফুলই হোক বা অ্যালোভেরাই হোক, যে কোনো গাছই হোক না, ফুলের শোভা পাওয়ার জন্যে, তো তাকেও সঠিক মতন পানি না দিয়ে যদি ফেটে যায় বা সে যদি না হয়, সেও আল্লাহর কাছে ফরিয়াদ করবে। আর গাছের মধ্যেও জীবন আছে, জেনে রেখে দেবেন, গাছ উদ্ভিদ হলেও তার মধ্যে জীবন আছে, সে আল্লাহর কাছে ফরিয়াদ করলে সে গুনাহ আমার ওপর লাগতে পারে। আল্লাহর ওয়াস্তে এগুলো ধ্যান রাখবেন। আচ্ছা, আরেকটা হাদিস বলছে, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটা হচ্ছে 3471 নম্বর তিরমিজি শরীফের, পেজ নম্বর হচ্ছে 1004। সেই মুসলিম শরীফের হাদিস 6803 থেকে 6811 পর্যন্ত, পেজ নম্বর হচ্ছে 1025 থেকে 1026। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তিনার কুদরতে 100 রহমত সৃষ্টি করেন, 100টা রহমত সৃষ্টি করেন তিনার কুদরতের মারফতে। কে? আমার আল্লাহ। তার থেকে একটি রহমত তিনার সৃষ্টিকুলের মধ্যে ছড়িয়ে দিয়েছেন বা রেখে দিয়েছেন। মানে সকলে, মানে আদম আলাইহিস সালাম থেকে যে থেকে জন্ম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত কিছু মানে থাকবে, পশু থেকে যারা জীব, সকলের মধ্যে ওই 1% রহমত পুরো ছড়িয়ে দিয়েছেন, ঠিক আছে, সৃষ্টিকুলের মধ্যে রেখেছেন। তার দ্বারা আমরা সৃষ্টিকুলবাসী এক অপরের ওপর মানে পরস্পরের ওপর দয়া বা রহম করে থাকি। যারা ইমানদার তারা দয়া রহম যেটুকুন করে সেটা ওই 1%টা, বাকি অবশিষ্ট 99% রহমত তিনি আল্লাহ তিনার কাছে রেখে দিয়েছেন। এই একটা হাদিস হয়ে গেল। ওই হাদিসেরই একটা টুকরোতে পেয়েছি, হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন সমগ্র সৃষ্টিকুলের কে সৃষ্টি করেছিলেন তখন স্বহস্তে নিজের উপর অবধারিত করে লিখিত করে নিয়েছিলেন যে আমি আল্লাহ আমার রহমত আমার ক্রোধ মানে আমার রাগের থেকেও আমার রহমতে উচ্চমানের হবে এবং আমার রহমত আমার ক্রোধের থেকে বিজয়ী থাকবে। বোঝা গেল তো? মানে আমি যেরামই রাগি না কেন, আমার রাগের থেকে আমার রহমত উঁচু উঁচু মানের। আমি রেগে গেলে আমাকে যদি কেউ ইয়া রহমানুর রহিম বলে ডাকে, ইয়া আলহামদ ইয়া হামিদও বলে ডাকে, তো এগুলোতে আমি নরম হয়ে যাই। তো এগুলো হচ্ছে আল্লাহর ওই ইসমে আজমের নাম, খুব সুন্দর সুন্দর। তো আপনারা এগুলো ইস্তেমাল করবেন। আর আমার যদি এর মধ্যে কোনো ভুল হয়ে থাকে মাফ করবেন। আর আপনাদের কাছে বলে দিচ্ছি তিনটে সাওয়ারির বিষয় যায় জান্নাত পর্যন্ত আপনাকে পৌঁছাতে পারে। তিনটে সাওয়ারি আমি পেয়েছি, আরও আছে, তার মধ্যে তিনটে একবারে শর্টকাটে একদম। 1 নম্বর সাওয়ারি হচ্ছে আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ নমাজের পরে দুনিয়াবি কোনো কথা না বলে, সালাম ফিরানোর পরে দুনিয়াবি কোনো কথা না বলে আয়াতুল কুরসি পড়ে নেবেন। 2 নম্বর হচ্ছে সৈদুল ইস্তেগফার পড়ে নেবেন। সৈদুল ইস্তেগফারের মানে এক খোঁট আমার মুখে, দ্বিতীয় খোঁট হচ্ছে জান্নাত। 3 নম্বর হচ্ছে যে আসমাউল হুসনা, অর্থাৎ আল্লাহর সুন্দর নাম, যে 99টা নাম মুখস্থ করে নিল সে জান্নাতে দাখিল হবে। এটা আল্লাহর কথা, আমার কথা নয়। এই তিনটে সাওয়ারির কথা বলে দিলুম। এই তিনটে সাওয়ারির সঙ্গে সম্পর্ক করে নেবেন আর এই সাওয়ারিকে যত্ন করবেন। এবং 5 টাইম যদি হয় তো 5 টাইম আলহামদুলিল্লাহ আমি সৈদুল ইস্তেগফার আর আয়াতুল কুরসি আল্লাহর হুকুমে এগুলো পাঠ করতে পারি। কিন্তু ওই আল্লাহর নামটা সবসময় হয় না, কিন্তু আল্লাহর নাম মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। 99টা নাম আছে, 99টা নাম মুখস্থ করে নেবেন। আল্লাহ হাফিজ। যদি এর মধ্যে কোনো ভুল করে থাকি তো আমি আপনাদের সকলের ছোট, আমাকে ক্ষমা করে দেবেন। আর আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। আর সকলে সাবধানতা ইয়ে করবেন। আর ওই যে বলে দিলাম না, বাড়ি থেকে বেরোনোর সময় হ্যাসার করে বেরোবেন, অজু করে বেরোবেন। আল্লাহ আপনার অবশ্যই হেফাজত করবে। আল্লাহ হাফিজ। ভালো থাকুন, দেশের জন্য দোয়া করুন।